হযরতে খাব্বাব এত শাস্তি দেওয়ার পরেও একটু বিচলিত না হয়ে ইমানের উপর অবিচল অটল থাকতো। কাফের বেঈমানেরা এরকম ভাবে হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ বিভিন্ন সাহাবীদের উপর নির্যাতন নিপীড়ন চালাতো। এক পর্যায়ে আল্লাহর নবীর সাহাবী হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। যেই সময় আল্লাহর নবী কাবা ঘরের দেয়ালে ছায়ার পাশে, কাবা ঘরের দেয়ালের ছায়ায় মাথার নিচে নিজের চাদরটা দিয়ে বিশ্রাম করতেছিলেন। হযরতে খাব্বাব যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি আমাদের জন্য একটু দোয়া করবেন না? আমরা নির্যাতন খেতে খেতে অস্থির হয়ে গেছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহায্য আমাদের উপরে কি আসবে না? আপনি একটু দোয়া করুন। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো মতো উঠে বসলেন, বললেন, খাব্বাব, এত তাড়াহুড়া কেন করছো? এমন একটা সময় আসবে, তোমার তো সেই সময় আসে নাই। পূর্ববর্তীর সময়ের ইমানদার ব্যক্তিরা তাদের ইমান আনার অপরাধের কারণে, ইমান আনার কারণে কিছু লোককে, ইমানদারদেরকে ধরে গর্ত খনন করে কোমর পর্যন্ত পুঁতে ফেলা হতো মাটির মধ্যে। ওই জীবন্ত মানুষটার উপরে, মাথার উপরে করাত নিয়ে এসে দ্বিখণ্ডিত করে ফেলতো, তারপরেও তারা ইমান থেকে সরে যায় নাই। সম্মানিত উপস্থিতি, আল্লাহর রাসূল বললেন, খাব্বাব শোনো, তদানীন্তনকালে পূর্ববর্তী জামানার ইমানদারদের উপরে এমন নির্যাতন চালানো হয়েছে, জীবন্ত মানুষকে ইমান আনার অপরাধে লোহার চিরুনি দ্বারা আছড়ে তার গোস্ত মাংস হাড্ডি থেকে আলাদা করা হয়েছে, তারপরেও তারা এক বিন্দু পরিমাণ ইমান থেকে সরে যায় নাই। ও খাব্বাব শোনো, তুমি কেন এত তাড়াহুড়া করছো? এমন একটা সময় আসবে, সানআ থেকে হাজারা মাউত পর্যন্ত বহু দূরের পথ, এই পথ দিয়ে মানুষ দিনেও যাবে রাতেও চলবে, এক বিন্দু পরিমাণ মানুষের ভয় থাকবে না। একমাত্র শুধুমাত্র কেবলমাত্র সেই আল্লাহ রাব্বুল আলামিনের ভয় অন্তরে থাকবে, যেই মনিব তাকে সৃষ্টি করেছে। কোনো চোরের ভয় থাকবে না, ডাকাতির ভয় থাকবে না, লুচ্চর ভয় থাকবে না। এমন একটা দিন পরিবেশ আসবে, ইসলাম অনুযায়ী পরিচালিত হবে, সমাজ রাষ্ট্র ব্যবস্থা সব কিছু চলবে, মানুষ রাতেও চলবে দিনেও চলবে, চোরের ভয় থাকবে না, একমাত্র আল্লাহর ভয় তারা ইমানদারের অন্তরে আর কোনো ভয় থাকবে না। জোরে কোন সুবহানাল্লাহ।
আজকে কি চোরের ভয় আছে? আজকে ঘুমানোই যায় না। শোনা যায় যে অমুক বাড়ি থেকে গরু বের করে নিয়ে গেছে দুইটা, আছে না নাই? আসলে আমরা আমার মনিবকে সন্তুষ্ট করতে পারি নাই, সেই সমাজ উপহার দিতে পারি নাই, আমাদের ইমান বড় দুর্বল। আল্লাহর রাসূলের সাহাবী হযরত খাব্বাবকে আল্লাহর রাসূল বললেন, এমন একটা দিন আসবে কোরআন প্রতিষ্ঠিত হবে, ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে, অন্য কোনো ভয় থাকবে না, একমাত্র আল্লাহর ভয় বান্দার অন্তরে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ভয় অন্তরে থাকতে হবে। ইমানদার যারা আল্লাহর ভয়ে তাদের অন্তর কম্পিত হয়, কথা কন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আনফাল 2 নম্বর আয়াতে আল্লাহ পাক ঘোষণা করেছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ইমানদার বান্দা যারা হবেন আমার ভয়ে তাদের অন্তরের মধ্যে কম্পন তৈরি হয়ে যাবে। যারা অন্তরে কম্পন এই জন্য হবে যে বান্দা সমাজে যেই কাজ করুক না কেন সেই কাজের প্রতি আমার রব সন্তুষ্ট আছে কিনা এটা দেখবে ইমানদার, কথা কন ঠিক কিনা? যদি আমার আল্লাহ রাব্বুল আলামিন কোনো কাজের প্রতি সন্তুষ্ট না থাকে, সেই কাজ যদি বান্দা করতে যায় মনে থেকে তার দ্বিধা সংকোচ হবে, কম্পন হবে, ভয় হবে, না জানি আমার রব আমার বিরুদ্ধে চলে যাবে, কিয়ামতের কঠিন দিবসে আমার বিরুদ্ধে মামলা দায়ের করবে, কথা কন ঠিক কিনা? আজকে আমাদের ভয়, চোরের ভয়, ডাকাতির ভয়। আজকে কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়ে আমার আপনার যুবতী মেয়ে পড়ে ইজ্জতের সাথে ফিরে বাড়িতে আসবে এমন গ্যারান্টি কোনো পিতা দিতে পারে না, কথা কন ঠিক কিনা? আজকের সমাজ পরিবেশ কলুষিত হয়েছে। আজকে ছোট ছোট বাচ্চাদেরকে প্রতিষ্ঠানে পড়ানো শেখানো হচ্ছে, সেখানে শরীফ থেকে শরীফার গল্প পড়ানো হচ্ছে, কথা কন ঠিক কিনা? এরকম ভাবে যদি আমরা আজকের সমাজে প্রতিবাদ না করি, তাহলে আমাদের সোনার ছেলেরা শিরকযুক্ত পড়াশোনা করে তাদের মন মস্তিষ্ককে দিন থেকে বিমুখ করে ফেলবে, কথা কন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি মানুষ ভয় থেকে নিষ্কৃতি পেতে চায়, চোরের ভয় থেকে, লুচ্চার ভয় থেকে, ডাকাতির ভয় থেকে যদি নিষ্কৃতি চায়, আর খিদার সময় যদি পেট ভরে খেতে চায়, এই দুইটা জিনিসের জন্য আজকে মানুষ পৃথিবীর মধ্যে বেশি লেগে আছে, কথা কন ঠিক কিনা? এক নম্বর হচ্ছে রিজিক, অর্থ সম্পদ উপার্জন। এই অর্থ সম্পদের জন্য দুনিয়ায় মানুষ ব্যস্ত হয়ে পড়েছে। আর একটা জিনিস সব সময় মানুষের মধ্যে কাজ করে, যেটা এই যে অন্তরের মধ্যে ভয়, আমি যে জালসা শুনতে আসব, আমার বাড়ির মধ্যে কয়েকটা গরু আছে, না জানি কখন চোর এসে গরুগুলো নিয়ে যায়। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুইটা জিনিসের গ্যারান্টি দিয়ে আমার আল্লাহ বলেন, ফালইয়াবুদু বুদু রাব্বা হাযাল বাইত। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দা প্রকৃত অর্থে যদি এই ঘরের মালিকের ইবাদত করতে পারে, আল্লাহ যেন হাত ধরে বান্দার বলে দিচ্ছে, এই কাবার ঘরের মালিকের যদি তুমি ইবাদত করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুইটা গ্যারান্টি দিয়ে দেবো। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আতআমাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, খিদার সময় যদি তোমরা পেট ভরে খেতে চাও আর ভয়ের সময় যদি তোমরা নিষ্কৃতি পেতে চাও, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই ঘরের মালিক, এই মালিকের তোমরা ইবাদত করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই দুইটা চাহিদা তোমাদের পূরণ করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, এই তোমাদের উপর যে নির্যাতন এসেছে, এই নির্যাতন এর চাইতে বেশি নির্যাতন ইসলাম পূর্ব যুগের ইমানদাররা, এমনকি তৎকালীন নবীগণ বলেছিল, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কখন আসবে, আল্লাহর সাহায্য কখন আসবে? আল্লাহ পাক বলেন, আলা ইন্না নাসরাল্লাহি করিব। আল্লাহ বলেন, আমার সাহায্য অতি নিকটে রয়েছে। জোরে কান সুবহানাল্লাহ। আল্লাহর সাহায্য কি দূরে না নিকটে? আল্লাহ নিজে বলছেন, আমার কথা নয়। আল্লাহ বলেন, আমার সাহায্য অতি নিকটে, বান্দা তাড়াহুড়া করো না, আল্লাহর সাহায্য আসবে যদি ইমানদারের ইমান পরিপুক্ত হয়। অল্প ইমানদারি ইসলামের বিজয় দিবে, অল্প ইমানদারের মাধ্যমে। কথা ঠিক কিনা? তার বাস্তব দৃষ্টান্ত হচ্ছে বদরের যুদ্ধ, ইসলামের প্রথম যুদ্ধ। এই বদরের যুদ্ধ যখন সংগঠিত হয়, মাত্র 313 জন আল্লাহ রাসূলের সাহাবী, আর কাফেরদের সংখ্যা ছিল 1000। বিজয় আল্লাহ পাক মুসলমানদের দিয়েছে, জোরে কান সুবহানাল্লাহ। কারণ তারা 313 জন এই বীর পুরুষ ইমানদার মর্দে মুজাহিদ 1000 সৈন্যের বিরুদ্ধে যখন আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম কায়েম করার জন্য মাঠে আল্লাহর ধ্বনি তাকবীর দিয়ে নেমেছে, কাফের বেঈমানেরা মুসলমানদের হুঙ্কার সুরে পালিয়েছে। কথা কান ঠিক কিনা? আজও আমরা যদি কোরআনের কাছে আসি, আল্লাহর পথে অবিচল অটল যদি থাকি, তাহলে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দিবে খুব দ্রুত। কথা কান ঠিক কিনা? শুধু সেই সময়ের অপেক্ষা।
বিজয় মুসলমানদের হবে। এজন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, তোমরা হীন হয়ো না, হীনমন্যতায় ভুগবে না, আর ভয় করো না। প্রকৃত ইমানদার যদি তুমি হতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকেই বিজয় দান করব। জোরে কোন সুবহানাল্লাহ। কার কথা? আল্লাহ বলেছেন, তোমরা হীনমন্যতা হয় না, সাহস হারায়ো না, ভয় করো না। প্রকৃত ইমানদার যদি তুমি হতে পারো তাহলে বিজয় আমি তোমাদেরকেই দেব। জোরে কোন সুবহানাল্লাহ। সূরা আল ইমরান 139 নম্বর আয়াত। আল্লাহর ঘোষণা, আমার নয়। ইমানদার যদি আমরা প্রকৃত হতে পারি তাহলে বিজয় আমাদেরকেই আল্লাহ পাক দিবেন। কিন্তু এই বিজয় আসার আগে পরীক্ষা আছে না নাই? পরীক্ষা আছে, ইমানদারদের পরীক্ষা আছে। ইমানদারদের পরীক্ষা আসবে। এ পরীক্ষায় পাশ করলে বিজয় আমাদের আছে, আনন্দ আছে। কারণ প্রত্যেকটা নবী রাসূলের পরীক্ষা হয়েছে, কথা কন ঠিক কিনা? পরীক্ষা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনকাবুত আয়াত নম্বর 2 আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ পাক বলেন, তোমরা কি মনে করেছো তোমরা ঈমান এনেছো, একথা বললেই আমি তোমাদেরকে ছেড়ে দেব, অথচ এখনো পর্যন্ত তোমাদের কোনো পরীক্ষা আসে নাই। এখান থেকে বুঝতে হবে ইমানদার যারা হবে তাদের পরীক্ষা আছে, কথা কন ঠিক কিনা? পরীক্ষা দিয়েছিল আমার আপনার আদি পিতা হযরতে আবুল বাশার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পরীক্ষা দিয়েছিলেন জান্নাতের মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমে সূরাতুল বাকারার প্রথম অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকুলনা ইয়া আদামুসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবং তার সঙ্গিনী হযরতে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতের মধ্যে বসবাস করার সুযোগ করে দিলেন। বললেন, যাও জান্নাতের মধ্যে বসবাস করবে, যা ইচ্ছা তুমি পান করবে, খাবে, কিন্তু একটা জিনিস তোমার পরীক্ষা, এই যে গাছ জান্নাতের মধ্যে একটা গাছ দেখতে পাবে, এই গাছের নিকটবর্তী কিন্তু হওয়া যাবে না। শয়তান প্রলোভনে ফেলল, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুমন্ত্রণা দিয়ে সেই গাছের নিকট নিয়ে গেল। আল্লাহ পাক বললেন, আদম, আমার আদেশ অমান্য করার কারণে জান্নাত থেকে বের করে তোমাকে দুনিয়ায় দিয়ে দিলাম। পরীক্ষা আছে না নাই? হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার আপনার আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘদিন পরীক্ষায় ফেললেন। বিশ্বনবীর দোয়ার ওসিলা করে, নামের ওসিলা করে দোয়া করায় আল্লাহ পাক দীর্ঘদিন পর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষায় পাশ করিয়ে তাকে মাফ করে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। পরীক্ষা দিয়েছিলেন আমার আপনার জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। নমরুদ ইব্রাহিমকে অত্যাচার করেছিল। আমার আপনার জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসলামের দাওয়াত প্রসার প্রচার করার কারণে নমরুদ অগ্নিকুণ্ড তৈরি করে অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষিপ্ত করার সিদ্ধান্ত গ্রহণ করল। যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এক বিন্দু বিচলিত হয় নাই, নমরুদ শেষ পর্যন্ত যখন ইব্রাহিমকে অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষিপ্ত করবে, এমন সময় ফেরেশতা জিবরাইল আমিন এসে বলল, হে আল্লাহর নবী, আপনি যদি ইচ্ছা করেন, আপনার অনুমতি যদি থাকে আপনাকে সাহায্য করতে পারি। আল্লাহ বলেন, আমার উপর তাওয়াক্কুল করবে ইমানদাররা, অন্য কোন নেতার উপরে নয়, অন্য কোন পীর সাহেবের দরবারের উপরে নয়। নিশ্চিত আল্লাহ রাব্বুল আলামিনের উপরে আশা ভরসা করলে আমি আল্লাহ একটা পথ তাদের বের করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক হুকুম করলেন আগুনকে, আগুনকে হুকুম করলেন, কুল ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনকে হুকুম করে দিলেন, খবরদার আগুন শীতল হয়ে যাও, আরামদায়ক ঠান্ডা হয়ে যাও আমার ইব্রাহিমের জন্য। খবরদার খবরদার আগুন আরামদায়ক ঠান্ডা হয়ে যাবে, একটা শীতও যেন না লাগে, গরমও যেন না লাগে, এমন পরিবেশ তৈরি করে দাও। কার কথা? আল্লাহ নিজে আগুনকে হুকুম করে দিলেন। আগুন কার কথা শোনে? আল্লাহর কথা শোনে নাকি নমরুদের কথা শুনবে? নমরুদ দেখলো নমরুদ দেখল এখন যদি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের মধ্যে দেওয়ার পরেও কেন তার পশম জ্বলে না, আগুনকে বলা হচ্ছে। নমরুদ খুব চিল্লাপাল্লা করতেছে যে নয়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফুলের বাগানের মধ্যে রয়ে গেছে, আগুন স্পর্শ করে না। শেষ পর্যন্ত আগুন থেকে জবাব এসলো, নমরুদ বেশি চিল্লাপাল্লা করবে না, আমি আগুন আল্লাহর হুকুমে ইব্রাহিমের জন্য আরামদায়ক হয়ে গিয়েছি। ইব্রাহিম ব্যতীত তুমি নমরুদ সহ তোমার যত চেলাপেলা আছে সবগুলো আসলে মুহূর্তের মধ্যে পুড়িয়ে ছাই করে দেবো। জোরে কান সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের আশা ভরসা আল্লাহর উপরে থাকার কারণে পরীক্ষায় আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তীর্ণ করালেন, পাশ করালেন। পরীক্ষায় পাশ করলেন। পরীক্ষা দিয়েছিল হযরতে মা আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফেরাউনের স্ত্রী হয়েও ঈমান এনেছিল। কথা কন ঠিক কিনা? অসংখ্য সম্পদের মালিক, তামাম পৃথিবীর বাদশা, কাফের বাদশা ফেরাউন। এই ফেরাউন তার ঘরে থেকে হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ঈমান এনেছিলেন। এই ঈমানের খবর যখন ফেরাউন জানতে পেলেন, মা আসিয়াকে বললেন, কি ব্যাপার, কিসের তোমার কমতি আর কিসের ঘাটতি? আমার অবর্তমানে তামাম পৃথিবীর মালিক কিন্তু তুমি হয়ে যাবে, তারপরেও কেন তুমি ঈমান আনলে? সামান্য মুসা নবীর প্রতি ঈমান আনছে কেন? এর কি শাস্তি তুমি জানতে পারো? আল্লাহর বান্দি হযরতে মা আসিয়া বললেন, ঈমানের যে পরিপূর্ণ স্বাদ আমি পেয়েছি, এই স্বাদ থেকে এক বিন্দু পরিমাণ কেউ আমাকে সরাতে পারবে না। শেষ পর্যন্ত হযরতে মা আসিয়াকে শাস্তির বাজেট করা হলো। ফেরাউন তার জন্য যে শাস্তির বাজেট করলো, tafsir ইবনে কাসিরের ব্যাখ্যা এসেছে, লোহার চিরুনি দ্বারা তার মাথা থেকে পা পর্যন্ত চামড়া খসানো হবে, এবং অন্য বর্ণনায় এসেছে বিষাক্ত সাপের সবল মা আসিয়াকে দেওয়া হয়েছিল। এই শাস্তি তার জন্য বাজেট করা হলো। শেষ পর্যন্ত মা আসিয়াকে তারা এই শাস্তি যখন দিচ্ছিল, হযরতে মা আসিয়া ইমানের উপর এমন অবিচল অটল ছিল যে এক বিন্দু পরিমাণ তার ইমান থেকে সরে যায় নাই।
হযরত মা আসিয়া তিনি শাস্তি খাচ্ছেন, আর আল্লাহর পাশে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন আমি দুনিয়ার কোনো সম্পদ চাই না, জান্নাতের মধ্যে আমার একটি ঘর তৈরি করে দাও। হযরতে মা আসিয়া বলেন, আমি যে ইমানের মজা এই সময় পাচ্ছিলাম, আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেন, যাকাত আমুল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলাম দীনাও ওয়া বি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা। আল্লাহর নবী বলেন, ইমানের পরিপূর্ণ স্বাদ আছে, ইমানের স্বাদ উপলব্ধি ওই ব্যক্তি করতে পেরেছে যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে রব হিসেবে পাওয়ার পরে খুশি হয়েছে। নাম্বার 2, ইসলামকে দিন হিসেবে পেয়ে যেই ব্যক্তি খুশি হয়েছে, মুহাম্মাদকে নবী হিসেবে পেয়ে যেই ব্যক্তি খুশি হয়েছে, ওই ব্যক্তি ইমানের পরিপূর্ণ মজা পেয়েছে, স্বাদ পেয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে মা আসিয়া বলেন, আমি যেন ইমানের পরিপূর্ণ স্বাদ পেয়ে গেছি, এই জন্য যতই সম্পদের অধিকারী ফেরাউন হোক না কেন, ওই সম্পদের কিঞ্চিত পরিমাণ আমার দরকার নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের মধ্যে একটা ঘর চাই। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দি আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দোয়া করলেন, ইজ ক্বালাত রাব্বি বিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন এর বান্দি হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দোয়া করলেন, রব্বুল আলামিন দুনিয়ার কোনো সম্পদ চাই না, আমি শুধু তোমার জান্নাতের মধ্যে একটা ঘর চাই। আল্লাহ রব্বুল আলামিন বান্দি আসিয়ার দোয়াটাই এত পছন্দ করলেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের ফেরেশতাদেরকে অর্ডার করলেন, রহমতের ফেরেশতা আর দেরি করো না, আমার বান্দি আমার রহমতের মধ্যে জোশ মেরেছে, ইমানের পথে বলিয়ান হয়েছে, অতএব তুমি ফেরেশতারা জান্নাতের মধ্যে আমার বান্দির জন্য সুন্দর কারিকুলামে একটি ঘর তৈরি করে ফেলো, আর এই ঘরের দৃশ্যটা আমার মা আসিয়ার চোখের সামনে নিয়ে ধরো। ফেরেশতারা চলে গেল। হযরতে মা আসিয়ার যেই মুহূর্তে লোহার চিরুনি দ্বারা ইমান আনার অপরাধে লোহার চিরুনি দ্বারা মাথার থেকে পা পর্যন্ত চামড়া খসানো হচ্ছে, এমন সময় হযরতে মা আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওই জান্নাতের মধ্যে ঘরের দৃশ্য রহমতের ফেরেশতারা চোখের সামনে নিয়ে এসে ধরার সাথে সাথে আল্লাহর বান্দি হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মুস্কি হেসে বললেন, আমি যে জান্নাতের মধ্যে ঘর চেয়েছি আমার মাবুদ সন্তুষ্ট হয়ে আমাকে সেইটা দিয়েছে, আমি এর সুঘ্রাণ পাচ্ছি, অল্প সময়ের মধ্যে জান্নাতের মধ্যে চলে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর কাছে দোয়া করার সাথে সাথে তার ঈমান ছিল মজবুত, ঈমানের মধ্যে মজা ছিল, যার কারণে আল্লাহ পাক দোয়া করলেন আল্লাহর কাছে। এই দোয়াটা আমার আপনার নবী বিশ্ব নবীর উম্মত না হওয়ার পরেও, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত হওয়ার পরেও আল্লাহ রাব্বুল আলামিনের এত ভালো লেগেছে যে কোরআনুল কারীমের সূরাতুত তাহরিমের শেষ অংশে তার দোয়াটা ঢুকিয়ে মানুষকে শিক্ষা গ্রহণ করার জন্য, ইমানদারদেরকে শিক্ষা গ্রহণ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দৃষ্টান্ত দিয়েছে। জোরে কান সুবহানাল্লাহ। এখান থেকে ইমানদাররা শিক্ষা গ্রহণ করবে যে ইমানের মজবুতি কত দূর হতে পারে। ইমানের পথে যদি বলিয়ান থাকা যায়, আল্লাহ রহমতের ফেরেশতা নিয়ে এসে জান্নাতের সুসংবাদ প্রত্যেক ব্যক্তি দিবে, যদি ব্যক্তির ইমান মজবুত হয়। জোরে কান ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় সামান্য হায়াত দিয়েছে। এই হায়াতের মধ্যে আমরা আমাদের নিজের মন গড়া মতো কি চলা যাবে? যখন কোনো ছাত্র কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়, স্কুলে ভর্তি হয়, তখন ওই প্রতিষ্ঠানের রুলস মেনে চলতে হয়। কথা কান ঠিক কিনা? তা আমি আপনি দুনিয়ায় সামান্য হায়াত নিয়ে এসেছি, আর আমার মন মতো চলার কি সুযোগ আছে? সুযোগ আছে কি? নাকি আমার যেটা ভালো লাগে সেই অনুযায়ী চলবো, আর কোরআনের কিছু অংশ মানবো, কিছু অংশ বাদ দেবো, এমন করার সুযোগ কি আছে? যদি করি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কোরআনুল কারীমের মধ্যে বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজউন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি কিতাবের কিছু অংশ মানো আর কিছু অংশ বাদ দাও, তাহলে তোমাদের জন্য দুনিয়ার বুকে আমি জীবন হীনময় করে দেব, পরকালীন জীবনে তোমাদের জন্য কঠিন শাস্তি আমি আল্লাহ রেখেছি। জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহ আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিনের দিন নিয়ে যারা ছিনিমিনি খেলবে, আজকে দেখুন আমাদের দুনিয়ার বুকে কোরআনের বিধান আমরা প্রতিটা পালন করতে চাই না, কিন্তু এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিনের নবী আমাদের জন্য রেখে গেছেন আমাদের হেদায়েতের জন্য। কথা কান ঠিক কিনা? এই কোরআন ছেড়ে যদি আমরা বিমুখ হয়ে যাই, কোরআনের আয়াত একটাও যদি অস্বীকার করি, এই কোরআনের সাথে কুফরি যদি আমরা করি, অস্বীকার যদি করি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যতই তাহাজ্জুদ গুজারি হও না কেন, জুব্বা যতই বড় হোক না কেন, দাড়ি যত লম্বা হোক না কেন, পাগড়ি যতই বড় হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমল কোনো কাজে লাগাবো না, কোনো আমল কাজে আসবে না। আর পরকালীন জীবনে তুমি হবে মহা অপরাধী। আল্লাহর দিন নিয়ে যারা ছিনিমিনি খেলবে, আল্লাহ বলেন লা ইকরাহা দিন। এই দিন নিয়ে বাড়াবাড়ি করবে না। দিনের কমপক্ষে তিনটা অর্থ আমি পেয়েছি। tafsir ইবনে কাসিরের ব্যাখ্যা এসেছে, এক নাম্বার দিনের অর্থ হচ্ছে আনুগত্য করতে হবে আল্লাহর। দিন অর্থ আনুগত্য করা, আনুগত্য করবো আল্লাহ এবং আল্লাহর রাসূলের। দিনের দুই নাম্বার অর্থ হচ্ছে আনুগত্যের বিধান এই কোরআনুল কারীম মানতে হবে, কথা কান ঠিক কিনা? দিনের তিন নাম্বার অর্থ যেটা হচ্ছে সেটা হচ্ছে দিন মানে কিয়ামতের দিনকে বোঝানো হয়েছে। এই দিনই শেষ নয়, আর এক দিন আছে। এই দিন বলতে আমরা কিয়ামতের দিনকে বুঝি, যেই দিনে আজকের বিচারক যারা হবে এমন বিচারক থাকবে না, যিনি বিচারক হবেন মহান আল্লাহ রাব্বুল আলামিন সেই দিনের বিচারক, কথা কান ঠিক কিনা? একটা বিচারের রায় দেওয়ার জন্য আসামি মারা যে তার পোস্টমর্টম করার জন্য কবর থেকে লাশ উত্তোলন করা হয়, 4 বছর, 5 বছর, 10 বছর পর্যন্ত একটা মামলার নিষ্পত্তি হয় না। এমন বিচারক দেশকে শিক্ষা দেওয়ার জন্য আমার আল্লাহ কিয়ামতের দিনকে নির্ধারণ করেছে, কথা কান ঠিক কিনা? যেদিন মহান আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং উপস্থিত থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াজা রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা ওয়াজিআ ইয়াউমা ইযিন বিজাহান্নাম ইয়াউমা ইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা। জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুল ফাজর আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে বলে দিয়েছেন, কিয়ামতের দিন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন উপস্থিত থাকবেন, অতঃপর সকল ফেরেশতারা বসে থাকবে এবং সকল মানুষ সামনে থাকবে। সেই সময় বিচার শুরু হবে। আজকে যারা ন্যায্য বিচার পাবে না, সেই দিনের সঠিক বিচার দেওয়ার জন্য আমার আল্লাহ বিচারক হিসেবে কাঠগড়ায় থাকবে। কোনো ওকালতি চলবে না, একমাত্র রাসূল হবে উকিল। যেই রাসূলের নামে আমরা কবরে রেখে দেই, যদি রাসূলের দলের কর্মী না হয়ে অন্য কোনো লোক হয়, অপরাধী হয়, তারপরেও একই রাসূলের দলভুক্ত জোর করে করে দেই, কথা কান ঠিক কিনা? রাসূলের দল ছাড়া, আল্লাহর নবীর দল ছাড়া যারা দুনিয়ার বুকে নিজের মন মতো চলবে, কোরআনের বিধান বাদ দিয়ে যারা চলবে, আল্লাহ পাক কবরে রাসূলের নামে রেখে রাসূল সুপারিশ করবে না, কথা কান ঠিক কিনা? সুতরাং আমাদের রাসূলের দলের কর্মী হতে হবে, কথা কান ঠিক কিনা? রাসূল আমাদের মডেল, রাসূল আমাদের আদর্শ। সুতরাং আল্লাহ এবং আল্লাহর রাসূলের এই দিনের পথে অবিচল অটল থাকতে গিয়ে যদি আমার জীবন চলেও যায়, হযরতে মা আসিয়ার মতো ঈমানকে টিকিয়ে রাখলে আল্লাহ দুনিয়ার বুকে জান্নাতের সুসংবাদ দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। কারা কারা এই কোরআনের পথে অবিচল অটল থাকতে রাজি আছেন, দুহাত উঁচা করে দেখান। নারায়ে তাকবীর।